বর্তমানে অনেকের মনেই প্রশ্ন, এবার কি তাহলে বিএনপি আসতে চলেছে? ডক্টর ইউনূস সবার উদ্দেশ্যে বলেন, পুরনোদের বাদ দাও, তাদের পুরনো চিন্তাভাবনা দিয়ে এই দেশে মুক্তি আমাদের হবে না কোনোদিন। এই বক্তব্য দ্বারা তিনি স্পষ্ট বুঝিয়ে দেন, পূর্বের সকল রাজনৈতিক দল বাদ দিয়ে তরুণ প্রজন্মের ছেলেমেয়েদের নতুন করে দেশকে তৈরি করতে হবে। ডক্টর ইউনূসের কাছে জানতে চাওয়া হয় বিএনপি ও আওয়ামী লীগের অবস্থান প্রসঙ্গে। জবাবে তিনি বলেন, আওয়ামী লীগ আর আগের মতো নেই, আর বিএনপি সহ অন্যান্য বিরোধী দলগুলো বিচ্ছিন্ন আকারে কী ধরনের ভূমিকা পালন করবে তাও আমরা জানি না। ডক্টর ইউনূস বলেন, বিএনপি কখনো কোনো ভূমিকা পালন করেনি, কারণ তারা কখনো সুযোগই পায়নি, তারা সংসদেও নেই। আমরা জানি না এখন তাদের মধ্যে কি অবশিষ্ট রয়েছে এবং তারা এখন কি করতে পারবে। এছাড়া অন্যান্য দলগুলো সবই ক্ষুদ্র দল, আর জামাতে ইসলাম এই মুহূর্তে নিষিদ্ধ একটি দল। এ সময় দেশের নতুন রাজনৈতিক দলগুলোর সম্ভাবনা সম্পর্কে ডক্টর ইউনূসের কাছে জানতে চাওয়া হয়। জবাবে বেশ জোর দিয়েই তিনি জানান, অবশ্যই তিনি নতুন রাজনৈতিক দল গঠন দেখার আশায় রয়েছেন। পাশাপাশি তরুণদের উপর আস্থা রেখে তিনি বলেন, এই প্রজন্মের তরুণদেরই পথ দেখাতে হবে, তরুণদেরই দেশের দায়িত্ব নেওয়া উচিত। আমরা এই প্রজন্মের উপর ভরসা রাখতে চাই। তিনি তরুণদের উদ্দেশ্যে আরও বলেন, তোমাদের মধ্যে যে শক্তি আছে, যে ক্রিয়েটিভিটি আছে, যে সৃজনশীলতা আছে, তাকে কাজে লাগাতে হবে। এটা শুধু বই খাতায় লেখার জিনিস না, এটা বাহিরে প্রকাশ করার জিনিস, এটা স্থাপন করার জিনিস। বাংলাদেশে যেই সরকারই আসুক, বর্তমানে সরকারের উপর মানুষের কোনো আস্থা নেই। মানুষ মনে করে সরকার একটা দমন নিপীড়নের যন্ত্র, বিপক্ষে অবস্থান করলেই তাদের উপর শক্তি প্রয়োগ করা হয়। এটা কোনো সরকার হতে পারে না, বরং সরকারকে দেখে মানুষের বুক ফুলে উঠবে যে আমাদের সাহায্য করবে, আমাদের দেশকে রক্ষা করবে, আমাদের পাশে এসে দাঁড়াবে। এবার যে সরকার হবে সে সরকার মানুষকে রক্ষা করবে, মানুষের আস্থাভাজন হবে, মানুষের মধ্যে সেই আস্থাটা আমাদের ফিরিয়ে আনতে হবে। এটা আমাদের শপথ, এটা আমাদের প্রতিজ্ঞা, এটা আমাদের করতে হবে। আওয়ামী লীগ সরকার পতনের পর গত কয়েকদিন ধরে দেশব্যাপী চলা সার্বিক নিরাপত্তা পরিস্থিতি এবং বিশৃঙ্খলার বিষয়ে খোঁজখবর পেয়েছেন বলে জানান ডক্টর ইউনূস। তিনি বলেন, এগুলো ষড়যন্ত্রের অংশ। আমাদের যে লক্ষ্য, তারা এর শত্রু। আমাদের কাজ রক্ষা করা। প্রতিটি মানুষ আমাদের ভাই। আমাদের কাজ শৃঙ্খলা ফিরিয়ে আনা, আইন নিজের হাতে তুলে নেওয়া নয়। আইন শৃঙ্খলা রক্ষা করা আমাদের প্রথম কাজ। এটা ঠিক না হওয়া পর্যন্ত আমরা সামনের দিকে অগ্রসর হতে পারব না।